আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন ম্যাজিক বর্গ গঠন টপিকটি কভার করব। চলো শুরু করা যাক। দেখো, ম্যাজিক বর্গ গঠন। প্রথমে আমরা জানব ম্যাজিক বর্গ কি। ম্যাজিক বর্গ হলো ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোকে এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি ওপর নিচ ও কোনাকুনি যোগ করলে যোগফল একই হবে। এখন আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করব। তিন ক্রমের ম্যাজিক বর্গ এটি কিভাবে নির্ণয় করতে হবে? প্রথমে আমাদেরকে একটি বর্গ অঙ্কন করতে হবে। আমরা জানি বর্গ কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান তাকে বর্গ বলে। এখন দেখো, এই বর্গকে আমরা সমান তিন ভাগে ওপর নিচ এবং পাশাপাশি তিনটি করে দাগ দিয়ে টোটাল নয় ভাগে ভাগ করে নেব। যেহেতু এখানে নয়টি ঘর রয়েছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে তিন ক্রমের ম্যাজিক বর্গের ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো হবে এক থেকে এক থেকে নয় পর্যন্ত। এখন দেখো, এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোকে আমরা এই বর্গের মধ্যে পাশাপাশি কোনাকুনি এবং ওপর নিচ যোগ করব, এমনভাবে সাজাবো যেন যোগফল কত হয়, যোগফল হবে পনেরো। দেখো কিভাবে সাজানো যায়। যেহেতু আমরা এখানে দেখেছি বর্গ সংখ্যা কতগুলো আছে, বর্গ আছে নয়টি, তাহলে এখানে আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো কোন পর্যন্ত হবে, এক থেকে নয় পর্যন্ত। আমাদেরকে এমনভাবে সাজাতে হবে পাশাপাশি কোনাকুনি ওপর নিচ যেন এর যোগফল হয় পনেরো। তাহলে ফার্স্ট আমরা মাঝে পাঁচ দিব। পাঁচ দেওয়ার পর এই যে চারপাশে যে কোণগুলো আছে এখানে আমরা জোড় সংখ্যাগুলো বসাবো। আমরা পরবর্তী চিত্রে জোড় সংখ্যাগুলো বসাই। দেখো এখানে আমরা জোড় সংখ্যা দিব দুই চার ছয় আট। আমরা জোড় সংখ্যাগুলো দিয়ে দিলাম। তারপরের চিত্রে দেখো, তারপরের চিত্রে আমরা কি করব, পরের চিত্রে করব, আগে আমরা আগের চিত্রে যা লিখছি সেগুলো এখানে লিখে দিই। এখন এই যে ফাঁকা ঘরগুলো আছে এখানে আমরা কিভাবে নির্ণয় করব, আমরা জানি এই যে পাশাপাশি কোনাকুনি ওপর নিচ যোগ করলে এর যোগফল হবে পনেরো, বা তিন ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা হবে পনেরো।
এখানে দেখো এই সিরিয়ালে আমরা চার আর দুই যোগ করলে কত পাই? ছয়। আমরা জানি যে পাশাপাশি কোনাকুনি আর হচ্ছে ওপর নিচ যোগ করলে যোগফল হবে পনেরো। তাহলে ছয় থেকে যদি আমরা পনেরো বাদ দেই তাহলে পাই নয়। এখন এদিকে দেখো লম্বালম্বি, এখানে ছয় আর দুই হচ্ছে আট। আমরা টোটাল যোগ করলে কত পাবো? পনেরো। তাহলে পনেরো থেকে আমরা আট বাদ দিলে কত পাবো? সাত। তারপর দেখো এখানে আট আর চার যোগ করলে কত পাবো? আট আর চার যোগ করলে হয় বারো। পনেরো থেকে বারো বাদ দাও, পনেরো থেকে বারো বাদ দিলে পাবা হচ্ছে তিন। এখন এটা দেখো ছয় আর আট যোগ করলে কত হয়? ছয় আর আট যোগ করলে হয় চোদ্দো। তাহলে পনেরো থেকে চোদ্দো বাদ দিলে কত হয়? এক। এখন দেখো এখানে আমি এটা লিখে দিই, দুই নয় চার সাত পাঁচ তিন ছয় এক আট। আমরা পাশাপাশি যোগ করি নয় আর চারে কত? তেরো। তেরো আর দুয়ে পনেরো। আমরা পাশে লিখে দেবো, এখানে আমরা পেয়েছি পনেরো। দেখো সাত আর তিনে হচ্ছে দশ, আর পাঁচ যোগ করলে হবে পনেরো। এখানে দেখো ছয় ছয় আর আট যোগ করলে হয় চোদ্দো, আর একে পনেরো। আমরা লম্বালম্বি যোগ করি, এখানে দেখো আট আট চারে হয় বারো, বারো আর তিন যোগ করলে হয় পনেরো। এখানে দেখো নয় আর এক যোগ করলে হয় দশ, আর পাঁচ যোগ করলে হবে পনেরো। এখানে দেখো সাত আর সাত আর ছয় যোগ করলে হবে তেরো, আর দুই যোগ করলে হবে পনেরো। এখানে আমরা পনেরো লিখি। দেখো এখানে আট আর ছয় চোদ্দো আর একে পনেরো, এখানেও আমরা পনেরো পাচ্ছি। সাত তিনে দশ আর পাঁচে পনেরো, এখানে আমরা পাবো পনেরো। এখানে দেখো চার নয় আর চারে তেরো আর দুই হচ্ছে পনেরো। সেমভাবে এদিকেও আমরা পনেরো পাবো, এটা যোগ করলেও পনেরো পাবো, এই সিরিয়াল এই সারি যোগ করলে পনেরো পাবো। এখন কোনাকুনিগুলো যোগ করো, দেখো আট আর দুয়ে দশ আর পাঁচে পনেরো, তাহলে এখানে আমরা কি পাবো? পনেরো। সেমভাবে এই কোনাকুনি গুণ যোগ করলে আমরা পনেরো পাবো। এই কোনাকুনিও কোনাকুনি যোগ করলে আমরা কি পাবো? পনেরো পাবো। দেখো ছয় আর চারে দশ আর পাঁচে পনেরো। দেখো সেমভাবে এদিকেও আমরা পনেরো পাবো। তাহলে আমরা যত দিক থেকেই যোগ করি না কেন আমাদের যোগফল আসবে পনেরো।
তিন ক্রমের ম্যাজিক বর্গতে তোমাদের এমসিকিউ আসতে পারে, তিন ক্রমের ম্যাজিক বর্গের মান কত? ম্যাজিক বর্গের মান হবে পনেরো। তিন ক্রমের ম্যাজিক বর্গে কতগুলো ক্রমিক স্বাভাবিক সংখ্যা ব্যবহার করা হয়েছে, এটিও একটি এমসিকিউ আকারে আসতে পারে। এটার অ্যান্সার হবে নয়টি বা এক থেকে নয় পর্যন্ত ক্রমিক সংখ্যা ব্যবহার করা হয়েছে। এখন আমরা শিখব চার ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে নির্ণয় করতে হয়। চার ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করার জন্য আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর চারটি করে রেখা অঙ্কন করতে হবে বা চার ভাগে ভাগ করতে হবে। চার ভাগে ভাগ করলে আমরা ছোট ছোট ষোলোটি বর্গ পাবো। এখন দেখো, আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর চার ভাগে ভাগ করে মোট ষোলোটি ছোট ছোট বর্গ পেয়েছি। এখন এখানে আমরা প্রথম চিত্রে বা প্রথম বর্গে আমরা এক থেকে ষোলো পর্যন্ত লিখবো। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। এখন পরের ছকে বা পরের চিত্রে আমরা যে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর ষোলোটি ছোট ছোট বর্গ অঙ্কন করেছি, এটা আমরা কি করব, উল্টা পাশ থেকে লিখব। যেমন ষোলো, পনেরো, চোদ্দো এভাবে করে লিখব। তাহলে লেখো ষোলো, পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। এখন আমরা কি করব, এখন আমরা এই মাঝে একটি বৃত্ত অঙ্কন করব। দেখো বৃত্ত অঙ্কন করছি, এটাকে আমরা চিত্র এক দিই, এটা হচ্ছে চিত্র দুই, আর এটা হচ্ছে চিত্র তিন। চিত্র দুইয়েও আমরা সেম কাজ করব, এখানে একটা বৃত্ত অঙ্কন করব।
দেখো আমরা বৃত্ত অঙ্কন করেছি। এখন এই যে বৃত্তে যেই সংখ্যাগুলো টাচ করেছে আমরা সেই সংখ্যাগুলো লিখব। আমরা প্রথম চিত্র থেকে সেই সংখ্যাগুলো লিখব। প্রথম চিত্রে কি কি টাচ করেছে যে যে ঘরে, যেমন তিন, এখানে দুই, এখানে তিন, আট, বারো, পনেরো, চোদ্দ, নয়, পাঁচ। দ্বিতীয় চিত্র থেকে আমরা কোণে বাদবাকি যে কোণগুলো আছে সেগুলো লিখবো। যেমন এখানে আছে ষোলো, তেরো, এক, চার, এবং দ্বিতীয় চিত্রে মাঝে যা আছে সেগুলো লিখব এগারো, দশ, সাত, ছয়। আচ্ছা, একটা জিনিস মনে রাখবা, চার ক্রমের ম্যাজিক বর্গের যোগফল হবে চৌত্রিশ। দেখো এখন আমরা যোগ করে চৌত্রিশ পাচ্ছি কিনা। এখানে দেখো তেরোর সাথে দুই যোগ করলে হয় পনেরো, পনেরো আর পনেরো তিরিশ হয়, এখানে আছে ষোলো, তার মানে একত্রিশ, একত্রিশ আর তিনে হয় চৌত্রিশ। তাহলে এটা যদি আমরা পাশাপাশি যোগ করি তাহলে হবে চৌত্রিশ। এখানে দেখো আট আর আট আর দশে আঠারো, আঠারো আর এগারোতে হয় উনত্রিশ, উনত্রিশ সাথে পাঁচ যোগ করলে হয় চৌত্রিশ। এভাবে করে আমরা যাই যোগ করি, যেমন নয়, সাত, ছয়, বারো যোগ করলে পাবো চৌত্রিশ। আচ্ছা, এখানে দেখো পনেরো আর চোদ্দো, চোদ্দোর সাথে এক যোগ করো পনেরো, আর পনেরো তিরিশ, আর চারে হয় চৌত্রিশ। তুমি যেই সাইড থেকেই যোগ করো না কেন আমরা যোগফল পাবো চৌত্রিশ। পাশাপাশি আমরা যোগ করলাম, এখন বা দৈর্ঘ্য বারবার করলাম, এখন আমরা প্রস্থ বারবার যোগ করব। প্রস্থ বারবার যোগ করলে দেখো তেরো, আট, বারো আর এক যোগ করে তোমরা পাবা চৌত্রিশ। এখানে আমরা দশ, ছয়, পনেরো এবং তিন যোগ করলে পাবো চৌত্রিশ। চোদ্দো, সাত, এগারো, দুই যোগ করলে পাবো চৌত্রিশ। ষোলো, চার, নয়, পাঁচ যোগ করলে পাবো চৌত্রিশ। আমরা যেদিকেই করি কোনাকুনি তুমি যোগ করো, কোনাকুনি দেখো এখানে কোনাতে কি বলছে, ষোলো, আর এগারোতে হয় হচ্ছে সাতাশ, সাতাশের সাথে তুমি ছয় যোগ করলে হয় তেত্রিশ, আর একে হয় চৌত্রিশ, চৌত্রিশ। চিত্র তিনে দেখো আমরা দৈর্ঘ্য প্রস্থ ওপর নিচ কোনাকুনি যেভাবেই যোগ করি না কেন চার ক্রমের ম্যাজিক বর্গের যোগফল পাবো চৌত্রিশ। এখন আমাদের এমসিকিউ আসতে পারে যে চার ক্রমের ম্যাজিক বর্গের মান কত, তাহলে আমরা বলতে পারি চার ক্রমের ম্যাজিক বর্গের মান চৌত্রিশ। আবার এভাবে আসতে পারে যে চার ক্রমের ম্যাজিক বর্গে কতগুলো ক্রমিক স্বাভাবিক সংখ্যা ব্যবহার করা হয়েছে, আমরা বলতে পারি ষোলোটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা ব্যবহার করা হয়েছে। এভাবে আমরা এমসিকিউগুলোর আনসার করতে পারি। আমরা খুব সহজেই চার ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে নির্ণয় করতে হয় সেটা শিখলাম। এখন দেখো এখানে কাজ দেওয়া আছে আমাদের পরের পেজে। কাজ কি আছে যে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো, এটা তো আমরা নির্ণয় শিখে গেছি। এখন এখানে বলেছে পাঁচ ক্রমে, দুই নম্বরে দেখো পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ গঠনের চেষ্টা করো। তাহলে কিভাবে পাঁচ হচ্ছে ক্রমের ম্যাজিক বর্গ গঠন করব সেটা আমি তোমাদেরকে খুব সহজেই সহজ নিয়মে শিখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে করব। আমরা এখানে কি করেছি, দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর পাঁচটি করে দাগ দিয়ে টোটাল পঁচিশটি বর্গ অঙ্কন করেছি ছোট ছোট। এখন আমাদের কি করতে হবে, যেহেতু এখানে পঁচিশ, আমরা জানি যে তিন ক্রমে আমরা শিখেছি যে তিন ক্রমের আর ম্যাজিক বর্গ সংখ্যা হবে নয়, চার ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা হবে ষোলো এবং পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা কত হবে, পাঁচ গুণন পাঁচ যদি দিই তাহলে হবে হচ্ছে পঁচিশ। তার মানে এখানে ম্যাজিক বর্গ সংখ্যা হবে পঁচিশ, কিন্তু যোগফল হবে এখানকার তোমার পঁয়ষট্টি। ঠিক আছে, এটা মনে রাখবা যে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা কত, বর্গ সংখ্যা হবে পঁচিশ, আর পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের বর্গ সংখ্যার যোগফল হবে পঁয়ষট্টি। এখন কিভাবে আমরা এটা বের করব, খুব মনোযোগ সহকারে এটা দেখো, একটু কঠিন আছে বাট আমি যেভাবে বলবো এভাবে করলে ইজি হয়ে যাবে। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, এখানে যদি আমরা এই দুই ঘর বাদ দেই এবং এই দুই ঘর বাদ দেই, মাঝে একটি ঘর থাকে, মানে পিছনের এবং সামনের দুই ঘর বাদ দিলে মাঝে যে সংখ্যা ঘরটি থাকে সেখানে আমরা লিখব এক। লিখার পর দেখো এখানে একটা কোণাকোণিভাবে তীর চিহ্ন দিব। তীর চিহ্নের উপরে যদি তোমরা কোনো ঘর না পাও, যদি কোনো বর্গ না থাকে, তাহলে আমরা কি করব, এই তীর চিহ্নের পাশে যেই ঘরটা আছে তার শেষে আমরা লিখব দুই।
এখন দেখো দুইয়ের এই কোণা বরাবর আমরা একটা তীর চিহ্ন অঙ্কন করব। তীর চিহ্ন অঙ্কন করে এখানে লিখবো আমরা তিন। তিন লেখার পর আবার আমরা পাশে এখানে একটি তীর চিহ্ন অঙ্কন করব। দেখো উপর বরাবর বা পেছনে এদিকে কোনো ঘর নেই, তাহলে আমরা সোজা এই ঘরটা কল্পনা করব, এটা শেষে লিখবো আমরা চার। চার লেখার পর দেখো এখানে সেম নিয়মে আমরা তীর চিহ্ন দিব। যদি তীর চিহ্নের পর কোনো ঘর পাই তাহলে সেখানে আমরা পরের সংখ্যাটা লিখে দিব। এখানেও আমরা তীর চিহ্ন দিব। যদি দেখো আগে থেকে এখানে কোনো সংখ্যা অলরেডি চলে আস মানে আমরা লিখে ফেলছি, তাহলে আমরা কি করব, এই যে ঘরটার আমরা তীর চিহ্ন দিয়েছি তার নিচে তার পরবর্তী সংখ্যা, যেহেতু এখানে পাঁচ আছে আমরা এখানে লিখব ছয়। তারপর আবার তীর চিহ্ন দিব। তীর চিহ্ন দিলে কি হবে, এখানে আমরা লিখব সাত, আবার এখানে তীর চিহ্ন দিয়ে এখানে লিখব আট। এখন দেখো এখানে আমরা তীর চিহ্ন দিলে এখানে কোনো ঘর নেই, তাহলে পাশের ঘরের নিচে আমরা লিখব নয়। নয় লেখার পর এখানে আমরা তীর চিহ্ন দিব, এখানে কোনো ঘর নেই, দেখতে পাচ্ছ এখানে কোনো ঘর নেই, তাহলে পাশে এই যে এই পাশের এখানে আমরা লিখব দশ। তারপরে আবার আমরা তীর চিহ্ন দিব। তীর চিহ্ন দেওয়ার পর দেখো এখানে অলরেডি আগে থেকে একটি সংখ্যা রয়েছে, তাহলে আমরা কি করব, নিয়ম অনুযায়ী এই সংখ্যার পরে এটা যেহেতু দশ, এখানে আমরা লিখব এগারো। তারপর আবার আমরা তীর চিহ্ন দিব, এখানে যেহেতু ঘর আছে তাহলে এগারোর পর বারো। আবার দেখো এখানে এই তীর চিহ্ন দিলাম, বারোর পর এখানে হবে তেরো, এই তীর চিহ্ন দিলাম এখানে হবে চোদ্দো, এখানে তীর চিহ্ন দিলাম এখানে হবে পনেরো। তারপর আবার আমরা তীর চিহ্ন দিব, দেখো এপাশে এবং এদিকে কোনো ঘর নেই, তাহলে আমরা কি করব, যখন দেখবা যে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর বা প্রস্থ এবং দৈর্ঘ্য বরাবর যেটাই হোক কোনো ঘর নেই, তখন আমরা এই পনেরোর নিচে এখানে লিখব ষোলো। ষোলো লেখার পর আবার আমরা তীর চিহ্ন দিব, দেখো এখানে কিন্তু কোনো ঘর নেই, তাহলে পাশের ঘরের শেষে আমরা লিখব হচ্ছে সতেরো। সতেরো লেখার পর এখানে আমরা তীর চিহ্ন দিব, দেখো পাশে কোনো ঘর নেই, তাহলে এখানে একটা ঘর আছে, এর নিচে লিখব আমরা আঠারো। আঠারো লেখার পর সেম নিয়মে আমরা তীর চিহ্ন দিব, এখানে হবে উনিশ, এখানে হবে বিশ। এখন দেখো এই তীর চিহ্ন দেবো, এখানে অলরেডি একটা সংখ্যা রয়েছে, তাহলে আমাদের নিয়ম কি, যে সংখ্যাটা লিখছি তার নিচে পরবর্তী সংখ্যা লিখবো, এখানে লিখবো একুশ। একুশ লেখার পর এখানে আমরা লিখবো বাইশ, এখানে তীর চিহ্ন দিব। তীর চিহ্ন দেওয়ার পর এখানে কোনো ঘর নেই, তাহলে এই যে ঘরটা পরের ঘরটা এর শেষে লিখবো আমরা হচ্ছে তেইশ।
এখানে লিখবো তেইশ, এখানে লিখবো চব্বিশ, এখানে তীর চিহ্ন দিব। দেখো এখানে কোনো ঘর নেই, তাহলে এই যে তীর চিহ্ন এর নিচে লিখবো হচ্ছে, যেহেতু এটা চব্বিশ লিখেছি, এখানে লিখবো আমরা হচ্ছে পঁচিশ। এখন দেখো দেখো আমাদের প্রত্যেকটা বর্গ, যে ছোট ছোট বর্গ আমরা অঙ্কন করেছি সবগুলো ফিল আপ হয়ে গেছে। এখন আমাদের পাশাপাশি দেখো এখানে পাশাপাশি যদি আমরা যোগ করি বা দৈর্ঘ্য বরাবর যোগ করি, প্রস্থ বরাবর যোগ করি এবং কোনাকোনিগুলো যোগ করি, এদের যোগফল হবে পঁয়ষট্টি। কিভাবে হবে দেখো, আমরা এই পাশাপাশি যোগ করি, এখানে কত আছে সতেরো, আমরা লিখি, লিখেই বুঝতে পারবো যে কি আছে। এখানে আছে চব্বিশ, চব্বিশ লিখলাম, দেখো দুটি সংখ্যা আগে লিখি, এখানে আছে পনেরো, পনেরো লিখলাম, এখানে আট আর এক একবারে যোগ করে দিলাম, এখানে হলো নয়। আমরা যোগ করব, দেখো এখানে নয় আর পাঁচ চারে নয়, তাহলে নয় নয় আঠারো, আঠারো আর সাতে কত হয় পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে দুই, তাহলে দুই আর দুই চার পাঁচ ছয়, এই যে এখানে হচ্ছে পঁয়ষট্টি। তাহলে আমরা এটা কি পাইলাম পঁয়ষট্টি। সেমভাবে তোমরা এইভাবে যোগ করো, পাঁচ সাত চোদ্দো ষোলো যোগ করলেও তোমরা পাবা পঁয়ষট্টি, চার ছয় তেরো বিশ বাইশ এগুলো যোগ করলে যেদিকেই যোগ করো না কেন তোমরা পাবা হচ্ছে পঁয়ষট্টি। এগুলো তোমরা যোগ করে বাসায় চেষ্টা করবা, দেখবা যে হচ্ছে পঁয়ষট্টি আসতেছে কি না। এখন আমরা এই যে কোনাকোনিটা একটু প্রমাণ করে দেখি যে কোনাকোনি যোগ করলে পঁয়ষট্টি আসে কিনা। তাহলে কোনাকোনি কি আছে সতেরো, আমরা এখানে লিখি সতেরো, তারপর কত আছে তেরো, একুশ, এখানে কত আছে পাঁচ আর নয়, পাঁচ নয় হয় চোদ্দো, আমরা চোদ্দো এখানে লিখে দিই। এখন দেখো সাত আর তিনে দশ, দশ চারে চোদ্দো আর একে পনেরো, পনেরো পাঁচ হাতে এক, তাহলে এখানে দেখো দুই আর একে তিন, চার পাঁচ ছয়, দেখছো পঁয়ষট্টি এসেছে, এই যে পঁয়ষট্টি। এখন তোমরা এই যে আমরা পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করলাম, সেটা তোমরা কি করবা বাসায় সবগুলো পাশাপাশি দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর কোনাকুনি যেভাবেই যোগ করো না কেন তোমাদের উত্তর আসবে পঁয়ষট্টি। এখন তোমাদের এমসিকিউ আসতে পারে যে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের বর্গ সংখ্যা কতটি, পঁচিশটি। আবার এটা আসতে পারে যে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের মোট বর্গ সংখ্যার মোট যোগফল কত, যোগফল হবে পঁয়ষট্টি। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাস।